আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
বর্তমান ব্যস্ত কি নিয়ে আছেন?
বর্তমানে ব্যস্ত আমাদের ইতিমধ্যেই জানেন আমাদের একটা প্রোগ্রাম শেষ হলো, যেটা হচ্ছে Miss and Missus plus beauty. এটা আমাদের হচ্ছে প্রতিষ্ঠানের একটা ইভেন্ট ছিল, এটা নিয়ে ব্যস্ততা ছিল। এখন এটা শেষ হলো, দেন আমরা সামনে আবার বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত হব। তাছাড়া আমার আপকামিং প্রজেক্ট হচ্ছে হাফ মেন্টাল পাড়া, একটা ধারাবাহিক নাটক শুটিং করা আছে, যেটা এখনও অন ইয়ার করা হয়নি।
সামনে আপনার অ- অনেকগুলো কাজ আমরা দেখতে পেয়েছি, ইভেন্টের কাজ এবং আপনার হচ্ছে নাটক, সিনেমার কোনো কাজ করার ইচ্ছা আছে কিনা?
অবভিয়াসলি আমার আমাদের যেহেতু প্রযোজনা প্রতিষ্ঠান, আমরা তো সব রকম কাজ করবই। আমরা ইভেন্ট করব, আমরা হচ্ছে নাটক বানাবো। আমরা নাটক মেক করেই থাকি বেশি, অভিনয় করি একটু কম, বাট মেক করি বেশি, প্রযোজনার সাথে বেশি সম্পৃক্ততা। তো সেই জায়গা থেকে আমাদের এখন যে নাটকটা আছে আপকামিং একটা প্রজেক্ট, প্রায় তিরিশ পর্ব শুটিং করা, ওটা অন ইয়ার শুরু হলে নেক্সট প্রজেক্ট আবার শুরু করব।
নাটকে যাদের সাথে কাজ করেছেন, যে অভিনয় অভিনেত্রীদের নিয়ে কাজ করেছেন তাদের নাম বলবেন? আর এমন কোনো নাটক আছে যেটা পপুলার?
হ্যাঁ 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 আমার আমার হ্যাঁ আমার অবভিয়াসলি আমার যে রানিং মানে আপকামিং যে প্রজেক্ট, এখানে আছে মুকিত জাকারিয়া ভাই আছেন, আছেন হচ্ছে মারজুক রাছেল ভাই আছেন, নাবিলা ইসলাম আছেন, নাদিয়া আপু আছেন, সুস্মিতা সিনহা, তারপর আছেন ফারুক ভাই আছেন, মানে সব গুণী, সূচনা শিকদার, আমার সব গুণী অভিনেত্রীদের নিয়েই, তাদের অনেক গুণী অভিনেত্রীদের মধ্যে আমি ছোট্টখানি একটু কাজ করেছি।
আপনি তো প্রযোজক হিসেবেই কাজ করছেন সবসময়, আপনি কি কখনো ক্যামেরার সামনে কাজ করার ইচ্ছা আছে কিনা নাটক?
আপনি হয়তো জানেন না, আমি প্রায় একশো প্লাস নাটকে অভিনয় করেছি। প্রযোজনা তো করি বরাবর, পাশাপাশি আমি অভিনয়ের সাথেও আছি, এবং সেটা আমার প্রযোজনা নয় শুধু, আমি অনেক প্রযোজক এবং পরিচালকদের সাথেই কাজ করেছি। সেটা বিজ্ঞাপন করেছি, তিন চারটা বিজ্ঞাপন করেছি আমি। একই সাথে আমি নাটকে অভিনয় করেছি, প্লাস আমার এমনও নাটক আছে যেটা আটশো সাতশো পর্ব হয়েছে।
আচ্ছা, নাটকে কাজ করে কেমন লাগে? মানে ক্যামেরার পেছনে একরকম আর সামনে একরকম, তো আপনার সামনে কেমন লেগেছে কাজ করতে?
হ্যাঁ, নাটকের পিছনে একরকম, সামনে অভিনয়ের জায়গায় আমি একজন অভিনেত্রী, সেই জায়গায় আমাকে যে চরিত্রে কাস্টিং করা হয় আমি ওই চরিত্রেই অভিনয় করতে ভালোবাসি, এবং সেখানে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি একটু ভালো অভিনয় করার জন্য।
আজকে আপনার বার্থডে, তো বার্থডে উপলক্ষে আপনি কি উপহার দিতে চান আপনার দর্শক যারা আছে?
আহা, আজকে আমার বার্থডে, এটা ঠিক, বাট আমি বরাবরই এইভাবে আয়োজন করে জন্মদিন পালন করি না, সবসময় দূরে থাকি। আর আজকের যে সিচুয়েশন আমার দেশের, সেই জায়গা থেকে এটা করা আমার জন্য মনে হচ্ছে লজ্জাজনক, কিন্তু আমার বড় ভাই আয়োজনটা করে নিয়েছে, যার কারণে আমার কিছু করার ছিল না। আমার বড় ভাই সোহেল আফসান, উনি বরাবর আমাকে, উনিও মিডিয়ার অনেক বড় ব্যক্তিত্ব এবং উনি আমাকে সবসময়ই মিডিয়ার জায়গা থেকে আমাকে গাইডলাইন দিচ্ছেন কাজ করার জন্য, কিভাবে আগাবো, কিভাবে করব, কি করব, সব ব্যাপারে গাইডলাইন দেন। তো আমার পক্ষ থেকে উপহার হচ্ছে খুব তাড়াতাড়ি আমার একটা ধারাবাহিক অনিয়ার হবে, আপনারা সবাই দেখবেন এবং আপনারা যদি আমাকে ভালোভাবে সাড়া দেন আমার এসআর মাল্টিমিডিয়া আরও ভালো ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসবে।